আজকে আমরা গিয়েছিলাম ইসকন অনুমোদিত গোবিন্দ বেস রেস্টুরেন্টে, যার অবস্থান হচ্ছে কৃষ্ণনগর রোড পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে, হেলাবটতলা কলোনির মোড়, বারাসাত, উত্তর চব্বিশ পরগনাতে। সবেমাত্র চালু হওয়া এই গোবিন্দ বেস রেস্টুরেন্টে কী কী মেনু রয়েছে এবং প্রসাদের দাম কেমন, সমস্ত কিছু বিস্তারিত নিয়ে ছোট্ট একটি ব্লগ ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি। চলুন ব্লগটা শুরু করছি, let's go.
বিশেষ করে আপনারা সম্পূর্ণ নো অনিয়ন নো গার্লিক ভগবানের যে প্রসাদ সেটাই আপনারা সেল করছেন।
একদম সেটাই।
আমরা প্রবেশ করব গোবিন্দ বেস রেস্টুরেন্টে। বেশ কিছু কাস্টমার আমরা দেখতে পাচ্ছি।
এখানকার যিনি দায়িত্বে রয়েছেন ম্যানেজার, ওনার সাথে আমরা একটু কথা বলবো। প্রভু হরে কৃষ্ণ, কেমন আছেন প্রভু?
হরে কৃষ্ণ বাবু, খুব ভালো বাবু।
আপনার নামটা আমরা প্রথমে একটু জানতে চাইবো।
আমি অমিতেজ বলদেবা দাস,
আচ্ছা, এটা হচ্ছে আপনার দীক্ষিত নাম অমিতেজ বলদেব দাস।
দীক্ষিত নাম বলদেবা দাস।
আচ্ছা প্রভু, এই যে গোবিন্দ রেস্টুরেন্ট, এটা কতদিন হলো চালু হয়েছে?
আমাদের গোবিন্দ রেস্টুরেন্ট চালু হয়েছে প্রায় এক বছর হলো।
আচ্ছা,
আগে এটি ছিল কাঠগোলার কাছে, গত এক মাস হলো মানে হ্যাঁ এখানে আমরা শিফট করেছি, ফার্স্ট এপ্রিল থেকে এখানে শিফট করেছি।
কাঠগোলার কাছে আপনারা এখানে শিফট করেছেন নতুন। আচ্ছা আচ্ছা, কি কি আইটেম গুলো আপনাদের রয়েছে বর্তমান মেনুতে আমরা একটু দেখার চেষ্টা করব, যদি একটু খুলে একটু দেখিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন
আচ্ছা প্রভু, এখানে আমরা সম্ভবত দেখতে পাচ্ছি সিঙ্গারা।
সিঙ্গাড়া আছে, চাউমিন, চাউমিন হ্যাঁ,
আচ্ছা, আর এদিকে রয়েছে চাউমিন, তাই তো? আচ্ছা, আর আর এদিকে রয়েছে আচ্ছা পনির ভেজ রোল, আর এদিকে সম্ভবত মালপোয়া দেখা যাচ্ছে প্রভু, না?
ঠিক আছে, পনিরের রোল, মালপোয়া আছে, এখানে আর কিছু নেই।
এখানে তো আর কিছু নেই। আর এদিকের গুলো একটু আমরা দেখার চেষ্টা করব।
এদিকে গুলো আপনি দেখতে পারেন। এদিকে আপনার হচ্ছে বিরিয়ানি আছে,
এদিকে রয়েছে বিরিয়ানি প্রসাদ। কি বিরিয়ানি হয়েছে?
এটা ইঁচড়ে বিরিয়ানি,
ইঁচড় বিরিয়ানি। একটু যদি নিচের থেকে একটু এঁচড় গুলো একটু দেখিয়ে দিতেন। এই হচ্ছে এদিকে আলুও রয়েছে, আর এদিকে এঁচড়ও রয়েছে। আচ্ছা, আর আর এই এর মধ্যে কি রয়েছে প্রভু?
এর মধ্যে আপনার চাউমিন রাখা আছে,
আচ্ছা, এর মধ্যে চাউমিন রাখা হয়েছে, এখান থেকে প্যাকিং করে আপনারা বিক্রি করছেন। এর মধ্যে আর কিছু রয়েছে প্রভু?
এর মধ্যে আপনার স্যালাড থাকে আর বেগুনি থাকে, যেটা আর কি
আচ্ছা, স্যালাড এবং বেগুনি সেটা আপনারা বিরিয়ানির মধ্যে দিচ্ছেন।
বিরিয়ানির সঙ্গে যায়।
এই হচ্ছে ডালপুরি না? আচ্ছা, আমরা প্রাইস গুলো সম্পর্কে একটু জানবো।
হ্যাঁ হ্যাঁ,
যেটা আপনারা সিঙ্গারা বিক্রি করছেন কত টাকা?
সিঙ্গাড়া আমরা আট টাকা করে দিই,
আট টাকা করে পার পিস নিচ্ছেন। আর যে মালপোয়া রয়েছে বারো টাকা নিচ্ছেন।
মালপোয়া বারো টাকা,
আর যে পনির ভেজ রোল চল্লিশ টাকা নিচ্ছেন।
পনির ভেজ রোল চল্লিশ টাকা,
আর এখানে আর রয়েছে চাউমিন, চাউমিনের প্রাইসটা ফুল প্লেট ত্রিশ টাকা।
চাউমিন চাউমিন এক প্লেট আমরা তিরিশ টাকায় দিই, ফুল প্লেট তিরিশ টাকা, হাফ প্লেট হলে কুড়ি টাকা।
আচ্ছা, হাফ কুড়ি টাকা। আর যে বিরিয়ানিটা আপনারা বিক্রি করছেন সেটা কিভাবে বিক্রি করছেন?
বিরিয়ানি আমরা দুরকমভাবে দিই, এক হচ্ছে বিরিয়ানি আপনার আশি টাকা নর্মাল প্লেট, আর তার সঙ্গে যদি কেউ পনির নিতে চায় তা আলাদা করে দু পিস পনির থাকে, সেটা একশো টাকা হয়।
আচ্ছা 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 আচ্ছা, পনির সহ বিরিয়ানি যদি আপনাদের থেকে নিতে চায় একশো টাকা, অনলি যদি বিরিয়ানি কালেকশন করতে চায় শুধুমাত্র আশি টাকা।
নিতে চায় একশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানার চেষ্টা করব, আপনাদের সকালের মেনুর মধ্যে কি কি থাকছে?
আরে হ্যাঁ বল। সকালে আমাদের থাকে ডালপুরি, ডালপুরি থাকে, আলু পরোটা থাকে, তার সঙ্গে থাকে আপনার সবজি, আলুর দম থাকে কখনো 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 বা ছোলা আলু দিয়ে সবজি থাকে।
ডালপুরি থাকে, আলু পরোটা থাকে। আচ্ছা, কয়টা থেকে আপনাদের দোকান ওপেনিং এবং এই প্রসাদটা কয়টা থেকে পাওয়া যাবে?
সকাল নটা নটা পনেরো থেকে শুরু হয়ে যায়।
আচ্ছা, সকাল নয়টা নয়টা পনেরো থেকে এই প্রসাদটি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত করে নিচ্ছেন আপনারা?
এটা আপনার দু পিস ডালপুরি আর তার সঙ্গে সবজি থাকলে সেটা তিরিশ টাকা, আর এক পিস আলু পরোটা তার সঙ্গে সবজি তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দুপুরের মেনুগুলো তো আমরা যেগুলো দেখলাম সেগুলো, আর রাতেও সেম।
দুপুরের মেনু যেগুলো আছে তো। হ্যাঁ না,
আচ্ছা, আর কোনো পরিবর্তন হচ্ছে না। আর সেই সাথে আরো বেশ কিছু কালেকশন সম্ভবত আপনারা রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি ভক্তরা আসে আপনাদের এখান থেকে এই যে শ্রীমদ্ ভাগবত গীতা, বিভিন্ন ধরনের ভগবানের চিত্রপট, জপথলে, জপমালা, সাক্ষীমালা, তুলসীমালা ইত্যাদি, ভগবানের পারফিউম, চন্দন সমস্ত কিছু আপনাদের থেকে কালেকশন করতে পারেন।
হ্যাঁ।
তো দুজন ভক্তবৃন্দরা এখানে এসে প্রসাদ পাচ্ছেন, ওনাদের সাথে আমরা একটু কথা বলবো। তো হরে কৃষ্ণ, কেমন আছেন আপনি?
হরে কৃষ্ণ। খুব ভালো, আপনি কেমন আছেন?
আপনার নামটা একটু জানবো। আমি খুব ভালো আছি।
আমার নাম শ্রীরঙ্গ দাস।
শ্রীরঙ্গ দাস, এটা আপনার দীক্ষিত নাম।
দীক্ষিত।
আপনি বর্তমানে সম্ভবত ভেজ রোল প্রসাদ পাচ্ছেন, যেটা পনির রোল হয়েছে।
হ্যাঁ, ভেজ রোল। হ্যাঁ,
আচ্ছা, পনির রোলটা পাওয়ার যে অনুভূতি আপনার কেমন লাগছে সেটা একটু আমাদেরকে যদি ফিডব্যাক শেয়ার করেন।
খুব সুন্দর, একদম অপূর্ব।
আচ্ছা
রোলটা মানে ভাজাটা, ফ্রাইটা খুব সুন্দর হয়েছে এবং ভেতরে যে স্টাফিংটা আছে যথেষ্ট আছে, সাইজটাও যথেষ্ট বড়, যার ফলে আপনার যদি খিদে থাকে একটা রোলে আশা করি আপনার খিদেটা মিটে যাবে এবং খুব টেস্টি।
আচ্ছা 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 আচ্ছা, প্রভু কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি হৃদয়পুর থেকে।
আচ্ছা, সাথে আপনার সহধর্মিণীকেও সহ নিয়ে এসেছেন, তো ওনার সাথেও আমরা একটু কথা বলবো। মাতাজি হরে কৃষ্ণ, কেমন আছেন আপনি?
হরে কৃষ্ণ। ভালো আছে।
আপনার নামটা একটু জানবো।
পার্বতী দেবী দাসী।
পার্বতী দেবী দাসী, প্রভুর সহধর্মিণী আপনি, আপনিও হৃদয়পুর থেকে এসেছেন।
একদম।
বর্তমানে আপনি চাউমিন প্রসাদ নিচ্ছেন, কেমন লাগছে আপনি প্রসাদ পাওয়ার পর?
প্রসাদ খুব সুন্দর হয়েছে, কোয়ান্টিটিতে যথেষ্ট, পেট ভরে যাওয়ার মতো এবং খুব টেস্টফুল।
আচ্ছা, যারা এখনো এই রেস্টুরেন্ট সম্পর্কে অবগত নয়, জানে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? একবার হলেও কি রেস্টুরেন্টে এসে
ভিজিট করা উচিত, একদম একদম ভিজিট করা উচিত।
প্রসাদটা নেওয়া উচিত? মধ্যপ্রদেশ থেকে আগত দুজন ভক্ত এচর বিরিয়ানি প্রসাদ আস্বাদন করছেন, তো ওনাদের থেকে আমরা একটু ফিডব্যাক নেওয়ার চেষ্টা করব। যদিও বা ওনারা বাংলা জানেন না, আমরা ওনাদের সাথে একটু হিন্দিতে কথা বলার চেষ্টা করব। হরে কৃষ্ণ প্রভুজি, आपका नाम बता दीजिए मेरे को पहले।
हरे कृष्णा गौर। मेरा नाम यश चौधरी है।
यश चौधरी है। प्रभु जी, आप कहाँ रहते?
मैं उज्जैन रहता हूँ, मध्य प्रदेश।
उज्जैन मध्य प्रदेश से आप बारासात आया है घूमने के लिए।
हाँ हाँ,
तो एक्चुअली अभी जो प्रसाद अभी लिया आप, जो
मैं यहाँ अभी नहीं, मैं चार तीन चार दिन से डेली ले रहा हूँ यहाँ पे।
ऑलरेडी आप यहाँ पे बारासात आया चार पांच दिन हो गया, कंटिन्यू यहाँ पे आके आप प्रसाद ले रहा है, अदर्स कोई फूड आप नहीं ले रहे है।
हाँ, कंटिन्यू ले रहा हूँ। हाँ, नहीं नहीं।
अच्छा, तो अभी कंटिन्यू जो फूड आप ले रहा है इस गोविंदो रेस्टोरेंट से, अभी जो साफ किया और एचोर बिरयानी, जिसको आप जैक फ्रूट बिरयानी बोल सकता है, तो कैसा लगा आपको?
हाँ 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 हाँ, बहुत अच्छा टेस्ट है और बिल्कुल सात्विक शुद्ध शाकाहारी और बहुत अच्छा, पेट में बहुत अच्छा रहता है, पेट भारी भी नहीं होता है और बहुत अच्छा टेस्ट है।
अच्छा আচ্ছা আচ্ছা, তো আপনাদের দোকানের অ্যাড্রেসটা কিভাবে আসতে হবে, যদি ট্রেনে আসে এবং যদি গাড়িতে আসতে চায় কিভাবে আসবে, ফুল অ্যাড্রেসটা আপনি একটু বলে দেবেন গুছিয়ে।
এটা যদি কেউ ট্রেনে করে আসতে চান তাহলে শিয়ালদার দিক থেকে যদি আসেন, শিয়ালদা থেকে বারাসাতগামী যে কোনো ট্রেনে এসে বারাসাত স্টেশনে নেবে, সেখান থেকে আসতে হবে হেলাবারতলা।
আচ্ছা আচ্ছা
যে কোনো কলোনি মোড়ে বা হেলাবারতলা যদি কেউ আসে, হেলাবারতলা এসে হেলাবারতলা থেকে ডান দিকে টার্ন নিলেই পেট্রোল পাম্পের উল্টো দিকেই আমাদের এলআইসি বিল্ডিং এর পাশেই,
আচ্ছা, হেলাবটতলা থেকে জাস্ট একশো মিটারের মধ্যে, হাঁটলে শুধু দু মিনিট লাগবে, এক মিনিট লাগবে, এখানে চলে আসতে পারবে।
একশো মিটারের মধ্যেই, দু মিনিটও লাগবে না, এক মিনিট হয়তো, এক মিনিটের মধ্যে চলে আসতে পারবে।
আর যদি বাস স্ট্যান্ডে, যদি কেউ বাস স্ট্যান্ডে নামে চাপাডালি, তাহলে সেখান থেকে
হ্যাঁ, চাপাডালি বাস স্ট্যান্ড থেকে যদি কেউ আসেন তাহলে তাকে বাস ধরে যদি আসেন তাহলে তাকে আসতে হবে হেলাবারতলায়, বাস ধরে।
আচ্ছা, আর ডাইরেক্ট অটো ধরে চাপাডালি থেকে দশ টাকার টোটো ধরে কলোনি মোড় এসে সেখান থেকেও হেঁটে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কলোনি মোড়ে এসে সেখান থেকে একটু
ঠিক একেবারে যে আপনার হেলাবটতলা এই যে পেট্রোল পাম্পের ঠিক অপোজিট অপোজিটের পাশে।
ঠিক উল্টো দিকে।
ধন্যবাদ প্রভু, এত সুন্দর একটি প্রতিষ্ঠান আপনার বারাসাতের মধ্যে তৈরি করেছেন। সমস্ত ভক্তবৃন্দরা যারা এতদিন বারাসাতের মধ্যে প্রসাদ কালেকশনের জন্য কোনো দোকান ছিল না, আশা করছি সমস্ত ভক্তবৃন্দরা এই দোকান তৈরি হওয়ার পর এখান থেকে তারা প্রসাদ কালেকশন করতে পারবেন। আমরা চাই এই দোকানটি চিরকাল এইভাবে সার্ভিস দিয়ে যাবে।